ভাই ভাই আমারে বাঁচান, ওরা আমারে মারতেছে।
কারা তোর মারতেছে?
ওই যে ওই দিকে।
ওরা তোর মারতেছে, আমি যদি তোর মারি। হ্যাঁ মারলে আমার কাছ দে।
আচ্ছা আমার মারতেছেন কে? আমার অপরাধটা কি?
রকলি বস তোর কাছে জমি চাইছিল, সে জমি তুই দিস নাই। সে জমি যদি তুই এখন দিস তাহলে তোর আমি ছেড়ে দিতে পারি।
আমি মরে গেলেও জমি দেব না।
তাহলে মর তুই।
তুফান
এলাকায় কোনো তুফান তুফান নাই, ডেকেও লাভ নাই।
তুফান আসবে।
তুফান আসবে, তুই শেষে থাক, তোকে তো মেরেই ফেলবো আজকে। কে তুই?
তুফান।
এ দেখ দেখ, একটার বাঁচাইতে আর একটা এসে মরতে, তুই দেরি করিতে খালা। এ শালাকে মার। তোকে আমি দেখে নেব।
আচ্ছা, ওরা তো এরকম মারতে আইছিল কে?
ওরে বস, আমার কাছে জমি কিনতে চাইছিল, আমি বেশি নাই তাই।
তুই জমি বেচলি না কে?
ওই জমিটা যদি আমি দিই তাহলে ওই জমির পাশে একটা হাসপাতাল রয়েছে, ওই হাসপাতালের ওই জায়গায় ওরা একটা ফ্যাক্টরি করবে। ওই ফ্যাক্টরি করলে ওই হাসপাতালের রুগীর অনেক সমস্যা হবে, তাই আমি বিক্রি করলাম না।
আচ্ছা, তাহলে যে তোর মারতে আইছিল তার বসের নাম কি? আর তুই আমার এই কথাটা আগে আগে বলিস নাই কে?
ওর বসের নাম রকলি। আর তোর কাজ করলাম না, তোর কাজ করলে তুই আবার ঝামেলায় জড়াতি তাই।
তুই আমার কেমন বন্ধু রে? তুই আমার কাজ করলে তোর হাতে আমার কোথায় নাই, তুই আমার বন্ধুই মনে করিস না।
এই দাঁড়া দাঁড়া, চ দুইজন চা খেয়ে আসি।
আচ্ছা চ।
কি টিপছি হাঁটবে তাই হাঁটতে।
বস।
কি রে, তোর এই অবস্থা কি করছে? তোরা তো মারতে গেছিলি, তার কি অবস্থা? তারে কি মারছস?
বস, ওরে মারতে গেছিলাম, তোমার তুফান নামে একটা ছেলে আমাদেরকে মেরে ওকে নিয়ে চলে গেছে।
কি, তুফান ফেরত আইছে? ওকে তো আমি অনেক আগে মেরে ফেলেছি, তাহলে বাঁচলো কিভাবে?
বস, আপনি তুফানকে দেখে তো ভয় পাচ্ছেন কেন? তুফান কে?
তুই চিনবি না ওরে, ও খুব ভয়ঙ্কর মানুষ, তোরা চিনবি না ওরে। আজকের থেকে বল সবাই যেন সাবধান হয়ে যায়। তোরা যা, যা ওষুধ নিগা। এই যা যা যা, আমার টাকা থাকতি দে, যা যা, এখান থেকে সর। এই যা, ও ধরে নিয়ে আয়। এই তুফানরে ফোন লাগা।
ভাই ধরেছে।
এই তোর বন্ধু আমার পায়ের তলে, যদি ওর বাঁচাতে চাস তাহলে এখনই তাড়াতাড়ি এখানে আয়।
তুই কোন জায়গা রয়েছিস?
উত্তরের জঙ্গলে চলে আয়।
বস, ও কি আদৌ আসবেনি? বস, ও মনে হয় ভয় পাইছে। বস আইছে।
মার শালারে। ভাত কাপড় দিয়ে কারে পড়ছিস, এটাও পারে না।